আসসালামু আলাইকুম, welcome back to my channel Luna cake and house blog. আজ আমি আপনাদের indoor plant দিয়ে কিভাবে লিভিং রুম সাজিয়েছি তা দেখাবো। প্রথমে পরিচয় করিয়ে দেব কিছু indoor plant নিয়ে। এই indoor plant দিয়ে ঘর সাজালে খুবই সুন্দর লাগে। এই ইনডোর প্ল্যান্টগুলো আমাদের দেশের আবহাওয়ার সাথে খুবই মানিয়ে যায়। প্ল্যান্টগুলো মেনটেন করা খুবই সহজ। এই প্ল্যান্টগুলো এমন একটি সৌন্দর্যের প্রতীক যাকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। গাছকে সাজানোর মতো ক্ষমতা আমাদের নেই, তবে গাছই আমাদের পরিবেশ ও ঘরকে সুন্দর করে সাজিয়ে তোলে। তাই গাছ দিয়ে ঘরের যে কোনো জায়গায় সাজিয়ে রাখলে ঘরের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। আজ আমি তেমনই একটি indoor plant দিয়ে ঘরকে আমার মনের মতো করে সাজিয়ে দিব। প্রথমে আপনাদের দেখিয়ে দিব সিঙ্গোনিয়াম প্ল্যান্ট। এগুলো মাটি ও পানি দুটোতেই হয়ে থাকে, তবে পটিং করলে খুবই সুন্দর লাগে। এই প্ল্যান্ট দিয়ে ঘর সাজালে ঘরের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। এটি একটি পাতাবাহার গাছ, যার নাম আমি জানি না, তবে এটি দিয়েও ঘর সাজালে খুব সুন্দর লাগে। Next plant money plant. This one best indoor plant. এই প্ল্যান্টটি মাটি ও পানি দুটোতেই ভালোভাবে গ্রো করে। এটি পানিতে গ্রো করলে এক সপ্তাহ পর পর পানি চেঞ্জ করতে হয় এবং মাটিতে পটিং করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং কিছুদিন পর পর পানি দিলে হয়ে যায়। Next plant lucky bamboo plant. এটি মাটি ও পানি দুটোতেই ভালোভাবে গ্রো করে। আমি কাচের জার ওয়াটারিং করেছি। এই প্ল্যান্ট গ্রো করার জন্য সানলাইটের প্রয়োজন হয় না, ঘরের ভিতর সুন্দরভাবে বেড়ে ওঠে। নেক্সট প্ল্যান্ট ডিফেনবাচিয়া প্ল্যান্ট। এটি অফিস ও হাউস প্ল্যান্ট। ঘরের যে কোনো জায়গায় এটি দিয়ে সাজালে ঘরের পরিবেশ খুবই আকর্ষণীয় লাগে। This plant is purple heart. এটি ছাদে লাগালে খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং ঘরে এই পার্পেল হার্ট দিয়ে ঘর সাজালে অন্যরকম একটি ফিল হয়। এটি তাড়াতাড়ি গ্রো করে, একটু আলোকিত জায়গায় এটি খুব দ্রুত বেড়ে ওঠে। Next plant snake plant. এটি হিউম্যান বডির জন্য একটি হেলথ প্ল্যান্ট। এটি ঘরের বাতাস থেকে বিষাক্ত গ্যাস শোষণ করে নেয়। আমাদের দেশে ওয়েদারের জন্য এটি ভালো গ্রো করে, এই জন্য এর তেমন কোনো যত্ন করতে হয় না। এক সপ্তাহ পর পর একবার পানি দিলেই হয়ে যায়। এখানে একটি ছোট ও বড় স্নেক প্ল্যান্ট আছে। এই প্ল্যান্ট দিয়েও ঘর সাজালে ঘর অনেক সুন্দর লাগে। Next plant spider plant. এই স্পাইডার প্ল্যান্ট একটি খুব সুন্দর গাছ। এটি ইনডোরে খুব যত্ন সহকারে বেড়ে ওঠে। It's my one of the favourite plant. এটি মাটিতে খুব ভালোভাবে গ্রো করে এবং খুব সুন্দর করে বেড়ে ওঠে।
Next plant zebrina plant. এটি একটি পপুলার হাউস প্ল্যান্ট। একে অনেকে ওয়ান্ডারিং জিউ বলে। এর লিফগুলো পার্পেল ও গ্রিন দু সাইডে হয়ে থাকে। এটি ফাস্ট গ্রো করে এবং সয়েল শুকিয়ে গেলে ওয়াটারিং করা হয়। এটি হ্যাঙ্গিং করলে খুবই সুন্দর লাগে। This is cactus. Cactus অনেক রকমের হয়ে থাকে। ছোট ক্যাকটাস আমার খুব পছন্দের, তাই এটি দিয়ে ঘর সাজিয়েছি। এই প্ল্যান্টটির নাম হলো কলাথিয়া মেডালায়ন। এটি একটি ইনডোর গাছ। এটি ডাইরেক্ট সানলাইটে এর প্ল্যান্টগুলো জ্বলে যায়। This plant is inchi plant. এই প্ল্যান্টটি খুব তাড়াতাড়ি গ্রো করে। এটি হ্যাঙ্গিং করা যায়। যে কোনো জায়গায় এটি দিয়ে হ্যাঙ্গিং করলে ঘরের সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি এটি দেখতে কেমন। আমি এই indoor plant দিয়ে ঘর সাজানোর জন্য কিছু বক্স বানিয়েছি ও রং করে নিয়েছি। এই বক্সগুলো প্লাইউডের বক্স। আমার কাছে কিছু পুরনো এই বক্সগুলো ছিল, তাই এগুলো রং করে আমি এই ইনডোর প্ল্যান্টগুলোকে সাজিয়ে নিব। এখানে সবুজ ও সাদা রঙকে মিক্স করে আমি এই বক্সগুলোতে রং করে নিচ্ছি। সবগুলো বক্সে আমি রং করিয়ে তা শুকিয়ে নিব। শুকানোর পরে আমি এগুলোকে দিয়ে আমার লিভিং রুমে সাজাবো। এই বক্সগুলো দিয়ে আমি আমার ইনডোর প্ল্যান্টের গাছগুলো সাজিয়ে নিব।
সবগুলো ইনডোর গাছকে আমি লিভিং রুমের প্রত্যেকটি কোনায় বসিয়ে দিচ্ছি। এসব ইনডোর প্ল্যান্টগুলো আপনারা লোকাল নার্সারিতে পেয়ে যাবেন। যারা ঘরকে সাজিয়ে রাখতে চান তারা এই indoor plant দিয়ে ঘরকে সাজিয়ে রাখতে পারেন এবং কালেক্ট করে রাখতে পারেন। আমার এই ভিডিওটি বিগিনারদের জন্য খুবই হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন, দেখতে দেখতে এক সময় ভালো লাগা হয়ে যাবে এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। আমার গাছ দিয়ে ঘর সাজানোর আইডিয়াটি কেমন হয়েছে আমাকে জানাবেন। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। See you next video. আল্লাহ হাফেজ।